শাশুড়ি মায়ের জন্য সকাল সকাল বাজার থেকে ব্যাগ ভরে তার জামাই এতগুলা বাজার করে নিয়ে এসেছে। হুট করে গতকাল আমার মা আমাদের বাড়িতে চলে আসে আমাদেরকে একদমই না জানিয়ে। আগে তো আমার মাকে ডেকে ডেকে আমার বাড়িতে আনতে পারতাম না, তবে এখন যে নিজের ইচ্ছাতে এসেছে এটা আমার জন্য অনেক কিছু। সকাল সকাল আমাকে বাজার করে দিয়ে সে কাজে চলে গিয়েছে। এখানে অনেকগুলা বুটের শাকও কিনেছে, তবে সে কিন্তু তার শাশুড়ি মাকে দেখে আজকে একটু বেশি করে শাক কিনে এনেছে। আর আমার মাও তাকে একদম ছেলের মতোই ভালোবাসে, যেহেতু তার মা বেঁচে নেই, যার কারণে আমার মা তাকে একদম ছেলের মতো করেই ভালোবাসে। আমার ছোট ভাইকে যা যা কিনে দেয় আমার জামাইকেও ওইভাবেই কিনে দেয়, মানে একদম ছেলের মতো করেই ভালোবাসে। যাই হোক, বাড়ির আরো অনেকগুলা বাজার করে নিয়ে এসেছে, এগুলো সবকিছু এখন তুলে রেখে আমাকে আবার রান্না করতে হবে। আর মাছ মাংস চেয়ে শাকসবজি খেতে আমরা সবাই অনেক পছন্দ করি, তবে শাক বাছতে একটু ঝামেলার লাগে, তাই তাকে আমি কিনতেই দেই না। আজকে শাশুড়ি মাকে আসতে দেখে একসাথে অনেকগুলা শাক কিনে এনেছে। এদিকে দেখেন আমার মায়ের কাণ্ড, এতটুকু মাংস আবার 4 প্যাকেট করে রেখেছে, সাথে আজকে কিছু রান্নাও করবে। মানে মায়েরা মনে হয় এমনই হয়, একটু ছোট ছোট প্যাকেট করে রাখে। যদিও আমার মায়ের থেকে এটা শেখা, আমিও ছোট ছোট প্যাকেট করে রাখি। যাই হোক, রান্না করতে যাব এমন সময় আমার বড় একটা পার্সেলও আসে। আমার রান্নাঘরের জন্য আমি বেশ কিছু কুকিং আইটেম অর্ডার করেছিলাম, যেমন এই শীতের জন্য আমি হ্যান্ড গ্লাভসটা নিয়েছি, যেন খুব সুন্দর মতো আমি কাপড় চোপড় খাসতে পারি। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমার তো কাঁথা বিছানা চাদর খাসতে হয়, মানে ঠান্ডা লাগার কোনো চান্সই নাই। সাথে একটা গ্রাইন্ডার নিয়েছি, যেখানে জিরা ধনিয়া চালের গুঁড়া খুব সহজে গুঁড়া করা যাবে।
ব্লেড অনেক মজবুত, বোঝাই যাচ্ছে, মানে খুবই কোয়ালিটিফুল এই জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই এত কোয়ালিটিফুল।
বাজার থেকে কিনা আমার আগের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে, তাই এবার ছোট ছোট দেখে আমি এই ব্লেন্ডারগুলো অর্ডার করেছি, যেন আমার কাজ করতে অনেক সুবিধা হয়। তবে আমার কাছে মিনি ব্লেন্ডার এত ভালো লেগেছে, পেঁয়াজ আর টমেটো এত সুন্দর হয়ে কুচি কুচি হয়ে যাচ্ছিল। আর প্রত্যেকটা ব্লেন্ডারের ব্লেড এত শক্ত আর মজবুত ছিল, খুব সহজে নষ্ট হওয়ার চান্স নেই। আমি কিন্তু সাথে কয়েকটা বাটি সেটও নিয়েছি, কারণ আমি রাতে তরকারি ভাত সবকিছুই বাটিতে করে রেখে দিই এভাবে ঢাকনা লাগিয়ে, তাহলে খাবারে গন্ধ হয় না। প্লাস্টিকের বাটিতে খাবার রাখলে অনেক সময় গন্ধ হয়ে যায়, তাই আমি এরকম স্টিলের 5 পিসের বাটি সেট নিয়েছি। সাথে আমি একটা কুকারও নিয়েছি। এটা যদি আমি আমার মায়ের জন্য কিনেছি, কারণ আমার মা নাকি এটাতে করে ভাপা পিঠা করবে এবার। অনেকদিন ধরে মা আমাকে বলে রেখেছিল, তাই একসাথে আমি এবার অর্ডার করে দিয়েছি। আর এই শীতে তো ফ্লাক্স খুবই দরকার, আমরা কম বেশি সবাই কিন্তু চা খেয়ে থাকি। ঘুরতে গেলে এগুলো ইজি ক্যারি করা যাবে, সাথে দুইটা মগও থাকবে। চা কফি যেটাই রাখেন না কেন 9 ঘন্টা গরম থাকবে। আমি এই সবগুলো কোয়ালিটিফুল কিচেন আইটেম নিয়েছি কোহিনুর ইম্পোর্ট জোন থেকে, তাদের পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে। খুব রিজনেবলের মধ্যে ভালো মানের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যাই হোক, এখন আমি রান্না বান্না শুরু করে দিব। যেহেতু মা এসেছে তাই ভাবলাম আজকে রান্না বান্নাটা আমিই করি। যদিও মা আমাকে একদমই রান্না করতেই দিতে যাচ্ছিল না, বলছিল তুই তো প্রতিদিনই রান্না করিস, যা আজকে একদিন রেস্ট কর, আমি রান্না করি। হাঁসের মাংস, গরুর মাংস আর সাথে আমি বড় এই মাছের মাথাটাও বের করেছি। এটা দিয়ে আজকে আলুর ঘাটি করা হবে। আর আমাদের বাড়িতে এরকম যত বড় বড় মাছের মাথা থাকে এগুলা দিয়ে আলুর ঘাটি করা হয়, খুবই পছন্দ করে আমাদের এখানে সবাই। শেষমেশ আমার মা আমাকে রান্না করতেই দেয়নি, আমার মাই নিজেই রান্না করছিল। মা সবসময় এমনই করে, আমার বাড়িতে আসলেও নিজে নিজেই কাজ করে বেড়ায়। হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।